বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি ব্লগ নিয়ে এসেছি। বাড়িতে অতিথি আসবে, তাই একটু পরিষ্কার করছি। তোমরা সকলে সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে পরিষ্কার করছি। নতুন লোক আসবে বাড়িতে, দেখতে কেমন লাগে। দেখো কি বিশ্রী অবস্থা, বস্তা, জ্বালানি কাঠ, ভাঙা ইট, তারপরে এই দেখো সেন্টারিংয়ের জোড়া খুঁটি সব জানলার সামনে কিভাবে রয়েছে, আর টুকরা টুকরা ইট দেখো কত। এবার আমি বস্তাটা সরিয়ে দিচ্ছি, দেখো। তারপর ধীরে ধীরে বাঁশের চটাগুলো ওই পেয়ারা গাছের সামনে নিয়ে জড়ো করে রাখছি। দেখো সব সব চটাগুলো আস্তে আস্তে নিয়ে যাচ্ছি। বালতিতে করে নিয়ে যেতে গিয়ে পড়ে গেল, আবার গুছিয়ে আবার নিতে হচ্ছে। এবার দেখো সেন্টারিংয়ের জোড়া খুঁটিগুলো আমি এক এক করে এই সাইডে নিয়ে আসছি, কেননা জানলার সামনে ওভাবে রাখলে মানায় না। কবে কাজ করব, সেই গেটের ডিজাইনটা হবে কবে, এখনও বালি আসেনি, তাই খুঁটিগুলো আমি একে একে সরিয়ে রাখছি। বন্ধুরা, কাজ দেখতে দেখতে তোমরা আমার কবিতা শুনতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই ভালো ভালো কমেন্টস করবে। এইবার ভাঙা ইটের টুকরোগুলো প্লাস্টিকের ঢপে বোঝাই করব এবং এই বাড়ির আমাদের পুরানো ঘরের পশ্চিম সাইডে এনে জমা করব, কেননা বাড়ির সামনেটা পরিষ্কার রাখাই ভালো, বিশ্রী লাগে।
ছোট ছোট টুকরো কাঠের পিসগুলো আমি প্লাস্টিকের ঢপে বোঝাই করে ওই পেয়ারা গাছের ওই এক জায়গায় জড়ো করব এবং দরকার মতো ওখান থেকে নিয়ে জ্বালানি হিসাবে ব্যবহার করা যাবে। এবার গুছিয়ে সব প্লাস্টিকের ঢপে করে বোঝাই করে সব নিয়ে পরিষ্কার করে ফেলবো। বন্ধুরা, এবার ভাঙা ইটগুলো গুছিয়ে ঝাড় দিয়ে জল ছিটাবো, আর তোমরা আমার কবিতা শুনতে থাকো। চারটি অক্ষরে শব্দটি খাসা, শব্দটি হলো ভালোবাসা। তাহাতে এত শক্তি সঞ্চয়, নিমেষে করিবে পৃথিবীকে জয়। সঠিক ব্যবহার যেজনা জানিবে, বিষধর সর্প পোষ মানিবে। অ্যাটম বোম নাহি ফাটিবে, শত্রু এসেও ভাই ডাকিবে। মিথ্যা নহেকো এই কথাটি, চিন্তা করিবে পরিপাটি। এই মন্ত্রটি করিলে গুটি, পৃথিবী তার হাতের মুঠি। বিশ্ব সেরা চারটি শক্তি, কিভাবে করে ভারত ভক্তি। দুজনা আরও দলে স্থিতি, পায়নি তারা এখনো স্বীকৃতি। বৃদ্ধি করো শক্তি অতি, শিখো ভালোবাসার নীতি। ভালোবাসাতে খাত থাকিলে এমন হইবে গতি, আজ যেমন পশ্চিম স্থান তেমন পরিণতি। দেখো তোমরা বোকার নীতি, কেমন তাদের দেশপ্রীতি। জঙ্গি প্রশ্রয়ে দেশ জুড়ে, বাংলা ফেলেছে বেকারে ঘিরে। হাতে বন্দুক তাদের, মুখে অগ্নিবাণী, করুণ সুরে চাইছে তারা চালের আমদানি। কষ্টে আছে জনগণে, কি হচ্ছে তাদের সঙ্গে? যে ডালটি ধরে তারা সেই ডালটি ভাঙে। নমস্কার বন্ধুরা, আমি অতি মূঢ়মতি, ভুলের ক্ষমা তব জ্যোতি। বন্ধুরা দেখো, সব ইটগুলো পরিষ্কার হয়ে গেছে। ভাঙা ইটগুলো সরানোর পরে দেখো কত সুন্দর পরিষ্কার লাগছে। এবার আমি ঝাড় দিয়ে সুন্দর করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব।
ওই দেখো কত ধুলো মাটি পাতা কত কিছু আছে ওখানে। ধীরে ধীরে আমি সব ঝাড় দিয়ে নেব। দেখো কত নোংরা, ধুলো উঠছে, জল ছিটালেও এই ধুলোগুলো আবার বসেই থাকবে, ও সরবে না। সুতরাং ধুলো একটু উঠলেও এভাবেই ঝাড় দিতে হবে। এবার দেখো গাছের পাতা, শুকনো পাতা, শুকনো পাতা দেখো এবার ঝাড় দিচ্ছি। বাড়ি পরিষ্কার রাখা চারটিখানি কথা, নিজেদের কাজ নিজেদেরই করতে হয়। দেখো সব পাতাগুলো আস্তে আস্তে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে সব পাতা, শুকনো পাতা এক জায়গায় ঝাড় দিয়ে তারপর ঢপে করে ওই সাইডে নিয়ে ফেলবো এবং তারপর একটা ব্যবস্থা হবে। দেখো এইবার পাতাগুলো ঢপে বোঝাই করে নিয়ে, দেখো পাতাগুলো ঢপ বোঝাই করে নিয়ে ওই দেখো ওই পেয়ারা গাছের পাশে ফেলবো। এইবার গ্যাস লাইটার দিয়ে পাকাটিতে আগুন ধরিয়ে আমি ওই শুকনো পাতাগুলোতে আগুন ধরিয়ে দিচ্ছি। দেখো কিভাবে পাতাগুলো পুড়িয়ে ফেলবো। এবার দেখো আগুন ধরে গেছে পাতায়। পাশে আমি বালতিতে করে জলও রেখেছি। আগুন যদি বাড়াবাড়ি করে তাহলে অবশ্যই জল দিয়ে ছিটে মারতে হবে। এই দেখো আগুন ভালোই হচ্ছে, ধুমোও হচ্ছে, আগুন হচ্ছে। এই দেখো আগুন শেষ হয়ে গেছে, সব পাতা দেখো পুড়ে ছাই হয়ে গেছে।
দেখো এবার কাঠের মুগুর দিয়ে পিটিয়ে মাটির ঢেলাগুলো গুঁড়ো করব এবং সমান করব। যত উঁচু উঁচু মাটি আছে বা মাটির ঢেলা দেখা যাচ্ছে ওইগুলো পিটাইতে হবে। ওই দেখো ওই ফুলের গাছটার গোড়ায় খানিকটা আছে, ওটা একটু পিটাইতে হবে। আর রাস্তার পাশের ঝাউ গাছটার গোড়ায় ওখানে কিছু মাটির ঢেলা আছে, ওটা একটু পিটাতে হবে। এবার দেখো শুকনো এবং ধুলো মাটিতে জল দিয়ে একটু ভিজিয়ে দিচ্ছি, যাতে মাটিটা জাত হয়, চাপে থাকে। তা নাহলে তো ধুলো উড়ে ঘরে চলে যাবে। এই সাথে সাথে আমি দেখো ফুল গাছে, এই পূর্ব সাইডের যে ফুল গাছ এবং রাম তুলসীর গাছ, সব গাছে আমি জল দিয়ে নেব। এই সঙ্গে আমি গোলাপ গাছেও জল দিয়ে দিচ্ছি এবং পাশাপাশি যে গাছ আছে সব গাছেই কিছু কিছু জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখো আমাদের বাড়ি অতিথি চলে আসছে। যে অতিথি আসার কথা ছিল বর্ধমান থেকে, এই দেখো সেই অতিথি চলে আসছে। অবশ্য আসার সময় আমি দেখাতে পারিনি, কেননা আমি তখন স্নান করতেছিলাম। ওনারা এসেছেন বেলা 1টার সময়। দেখো আসতে আসতেই এবার যাওয়ার পালা, কোনো কথা শুনলো না ওনারা। থাকতে বললাম, ওনারা কিছুতেই থাকবেন না। আছেন ঈশ্বর এই জগতে, রাখিব বিশ্বাস দাবি, দেখছো তোমরা আঙিনাতে বর্ধমানের আইনজীবী। সঙ্গে নিয়ে জীবন সাথী এসছিলেন যুগল পরব্যথী, পরকে আপন করে নিতে আশীর্বাদ সহ রাস্তা দেখাতে। যেজনা পাশে নিঃস্বার্থে দাঁড়ায় বিপদের কালে, তব সম বন্ধু নাইরে এই ভূমণ্ডলে।
তাহারে হৃদয়ে রাখিব যতনে, জীবন ও মরণে, এমন বন্ধু পায় কজনা পড়িলে নিদানে। নমস্কার সকলকে। দেখো বন্ধুরা, আমাদের অতিথি গাড়ি ঘুরিয়ে বাড়ি ফিরে যাচ্ছে। বয়স্ক লোক, বেশি রাত করালাম না, আবার ভালো ভালো মতো এতখানি রাস্তা তো যেতে হবে। আমাদের অবশ্যই যেতে বলেছে, দেখি কবে যাওয়া যায়, জানি না আবার কবে দেখা হবে। জয় জগন্নাথ, যাত্রা শুভ হোক। বন্ধুরা, ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দেবে। তোমাদের কমেন্টস পড়তে খুবই ভালো লাগে, আর তোমাদের একটি শেয়ার আমাদের লড়াইয়ে অনেকটা এগিয়ে দেয়। ভালো থেকো, সুস্থ থেকো। এখানেই শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ব্লগে।